হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হচ্ছে ব্যালেন্স আছে 1 লাখ। তো দেখি 1 লাখ দিয়ে আমি কিছু উইন করতে পারি কিনা। প্রথমে আমি ইন্ডিয়ান পোকার খেলবো। তো 200 টাকা করে দিলাম, দেখা যাক। আপনারা খেয়াল করবেন আমি কেমনে কিভাবে ওই ওদের ইয়েটা করতেছি, ওদের সাথে গেমে যাচ্ছি। দেখেন দিল না। এবার আমি দিব হচ্ছে 500 টাকা করে, দেখা যাক দেখি না, দেখা যাক, দিল না। আমি এখন দিব হচ্ছে 1000 টাকা করে, দেখি আমার যদি একটা 10 গুণা বেঁধে যায় তাহলে আমার লসটা মোটামুটি কভার হয়ে যাবে। তো দিল না। আমি এখন 3000 টাকা করে দিব, দেখি আমাকে উইন করে কিনা। 3000 ব্যাগ দিল। 10 গুণ যদি একটা দেয় আমার মোটামুটি প্রফিট হয়ে যাবে। তো দিল না। যাক, এই গেম আমি আর আপাতত খেলবো না। আমি চলে যাব হচ্ছে ক্রিস্টাল গেমটা খেলবো এখন। আমার অলরেডি 40,000 টাকা লস। দেখা যাক এটা আমি রিকভার করতে পারি কিনা। আমি ফার্স্ট অফ অল হচ্ছে আমি কত দিব, 5000 করে দিই, যেহেতু আমার লস আছে। লস না থাকলে আসলে এত দিতাম না, লস যেহেতু আছে অবশ্যই একটু বাড়াই দিতে হবে। দিল না, দিল না, দিল না, দিল না। ভাই বুঝলাম না কাহিনী, কিন্তু আমি কেন করছো কাহিনী বুঝলাম না। দেখি, আরে যখন মারার তখন মারলাম না। 1500, দেখি 1200, কত দিই দেখি, 3900, 10, 25,000 দিব। তো আমি আসলে এটা রিকভার করব কিভাবে করি দেখেন, আমি কেমনে কিভাবে রিকভার করবো এটাকে। 10,000 দিব, দিল না, দেখা যাক। হ্যাঁ, তাহলে দেখি কি হয়। দিল 6,000 টাকা। এখন কত হলো আমি একটু কমাই দিব। ওরে ভুল করছি, একটু কিন্তু আরো বেশি দিত।
হ্যালো, আসসালামু আলাইকুম। পানির লাগিয়ে নিচে তলা হইলে
দেখা যাক।
পানির লাগিয়ে নিচে তলা, নিচে তোলা করে চারতলা। খাইবার পানি আনা করে দিয়ে আছে। মায়ের তো চেষ্টা করি না মতে অনেকটা তো টিয়া না বলে।
হ্যাঁ ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হুম। সাই না, এটা দু তিনজন লহত হই না, একজনে গুটিয়া দিব হয়ে আই অনরে এক সপ্তাহ ভিতরে চাই না কমনে দিনে। আচ্ছা। হুম, আবার যদি তো 1 লাখ টাকা লেভেল হই।
হুম। চাই না, এনে দু তিন মিনিট হতো চাই না আমার হতো। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপাতত হাতে টিয়া হলো, আপাতত হাতে টিয়া লাগবে হলো।
মামলা হতো হইতো ভিডিও শুরু করি।
হ্যাঁ।
তো আসলে এখান থেকে রিকভার করা সম্ভব বলে মনে হচ্ছে না। তো দেখি আমি এখান থেকে কোনোভাবে রিকভার করা যায় কিনা। কত 800 দিলাম। আমার টার্গেট থাকবে হচ্ছে আপনার 5 গুণে, ঠিক আছে? তো 5 গুণে যেহেতু আমার টার্গেট, আমার 5 গুণের টার্গেট নিয়ে খেলতে হবে। দেখি আপনি সিস্টেমে খেললে কিছুটা উইন করবেন বেশি, অনেক বেশি উইন করবেন। তো কিছুটা লস হবে, বেশি লস হবে না। 5 গুণে আপনি টার্গেট লাগলে কিছু লস হবে না। আমি দুইবার দিলাম, 5 বার দিব এভাবে। 5 গুণে একটা দিলে আমার মোটামুটি ভালো প্রফিট থাকবে।
তো দেখা যাক এরপরে কি হয়। সাহস করে খেলতে হয় ভাই, সাহস করে যদি না খেলেন আপনি এই জায়গায় উইন করার কোনো কি পাবেন না, সুযোগ পাবেন না, বুঝছেন? দেখি আমি 5 গোলের কমে নিব না, 3টা দিচ্ছি অলরেডি, তো আমি 5 গোলে নিব। আমার মোটামুটি 1300 টাকার মতো প্রফিট। তো দেখা যাক হয় কি। তো আমার মনে হচ্ছে একটা বেশি যাওয়ার পর দ্বিতীয়বার তো যাই, তো দেখি এটা যায় কিনা, না গেলে আমি একটু কমাই দিব ব্যালেন্স, 500 করে দিব। দেখা যাক, আপনারা সাথে থাকবেন আমি কিভাবে রিকভারটা করি বা না করি। 500 করে দিব, কারণ হচ্ছে 2 3 4 5, 500 করে দিই, দেখা যাক। তো বল বাল খেলে ভাই কোনো লাভ নেই, বল বাল খেলে আপনারা লস খাবেন। তো
Hello, OTP
ওই ওটিপি আছে, এটা ফাটা কোরিয়ার থেকে একটু ওটিপি আছে, দেখেন। দেখা যাবে এটা 5 গুণে যায় কিনা দেখি, গেল না।
3096।
তো দেখি, আমার যেহেতু একটু লস বলতে অনেকটাই লস, এটা আমার রিকভার এখান থেকে করতে হবে। রিকভার করার বেস্ট উপায় হচ্ছে আপনার ক্রাশ গেমে, আপনি চাইলে খুব ভালো রিকভার করতে পারবেন। তো দেখি 1600 করে দিলাম, কি হয়, দিল না, 1400 দিলাম। আর আমাকে কতটুকু নিয়ে যায় দেখি, এটা সিস্টেম ভাই কিছু বুঝতেছি না, দিল না। 2500 করে দিই, দেখা যাক, মনে হয় যাবে, এটা 10 গুণে নেব, যেহেতু লস আছে অনেক, 10 গুণের কম নেব না ভাই, পারলাম না। যাক দেখি না, না দিলে আমার আসলে কিছু করার নাই। সবাই তো চাই উইন করতে ভাই, আমিও উইন করতে চাই, না পারলে তো ভাই কিছু করার নেই। তো পারলাম না। এখন 3000 দিলাম, দেখি আর প্রফিট করে কিনা। পারলাম না ভাই, কি আর করবো, দেখা যাক। একটা যদি ওঠাই তো তাইলে ভাই ভালো হতো, ওরা তো ওটাই না রে ভাই। পেলি তো এটাও গেছে, আমার মনে হয় এটার পর আরেকটা যাবে, দেখি যায় কিনা। এটা যদি যায় হচ্ছে 10-20 গুণ গেলে তো ভালো। দেখি আমি এটা 20-এ নেব, 20-এর আগে নেব না ভাই, পারলাম না। যাক তাইলে দেখি একটা দিয়ে দেখি। রিস্ক না নিলে হচ্ছে ভাই প্রফিট করা সম্ভব না, যেহেতু আমার লস বেশি, রিস্কটা আমাকে বেশি নিতে হবে। আমি রিস্কটা বেশি না নিলে ভাই আমার লসটা কভার হওয়া সম্ভব না। এরপরেও আমি দেখি নিয়ে ফেলি ভাই। তো এখান থেকে মোটামুটি কিছুটা রিকভার করলাম। এখন মানে কোথায় খেলবো, হ্যাঁ এখানটা খেলি, দেখা যাক দেয় কিনা।
5বার দিলাম, দিল না ভাই। 6000 দিল, তাহলে একটু কমাই দিই, দেখি 1200 দিল। ভাই আমার মনে হচ্ছে আর দিবে না। একটা বিগ উইনের গেম খেলবো। এখানে দেখি আমার সিস্টেমে খেলবেন আপনারা, প্রফিট করতে পারবেন। এখানে আমি যেভাবে খেলতেছি দেখেন আমি কিভাবে গেমটা প্লে করি। তো ভাই দেখেন, তো 4500 দিল। 5 গুণে যাওয়ার পর আহারে ভুল করে ফেলছি। ঠিক আছে, এটা আর দিবে না। টেনে খেলি দেখি। এই গেমে খুব ভালো প্রফিট দেয়, কতটুকু যাইতে পারে। এটাও একটা সিস্টেম আছে খেলার, আমি এভাবে খেলবো। দেখা যাক, আমি খেলবো হচ্ছে 9টা নিচ্ছি, দেখি 1000 দিল, দেখি 1200 দিল, 1500 দিল, 500 দিল, দিল না। হ্যাঁ, তাহলে একটা ভালো প্রফিট করাবে মনে হচ্ছে ভাই। দেখেন আপনারা আমার সাথে থাকেন, মানে একটা ভালো প্রফিট দেবে, 4-5-6 হাজার মতো দিবে, আর বেশি তো দেয় নাই। দেখি 1500 দিল, 500 দিল, দিল না রে ভাই, 500 দিল, 500 দিল, আবার 500, 1200 দিল, 500 দিল, দিল না, এটা দে, দিল না। তো দেখা যাক, এটি হচ্ছে লাস্ট সিজন, এখানে কিছু করতে পারি কিনা। ভাই রে ভাই, এটা কোনো কথা।
3600 দিছি কিনা, এটা কোনো কথা ভাই? যাক, গেম আর খেলবো না ভাই, কিছু করার নাই, এটাতে চলে যেতে হবে। এখন দেখি ওরা কিভাবে নেয় বা নেয় না। ফার্স্ট টাইম এটা কোনো কথা? 320 করে দিলাম। 3 বার, 4 বার, 5 বার, 4, 6। সর্বোপরি লস করাইল সে আমারে। 10টা দিব, দিলে দিবে, না দিলে নাই ভাই, এত সময় খেলার দরকার নেই। 10 থেকে 15,000 এরকম এখন দেয় না। 6500 দিল। 1, 2, 3, 4, 5, 2, 3, 4, 2500 500 দিয়ে দিই, কিছু করার নাই ভাই। এটা হচ্ছে আমরা দেয় না, আমি জানি।
কিছু করার নাই, শেষ। হচ্ছে কত? শেষ মার দিলাম, দিলে দিবে, না দিলে নাই। অনেক বড় দিয়েছে, দেখা যাক। তিরাই যেহেতু আনছে 3000 দিবে দুটা। শেষ মার মারা শেষ হচ্ছে কয়তো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। কিছু করার নাই, এভাবে খেলে ভাই।